এবার আসেন, মৃত্যুকে আমি দুইটা ভাগ করছি।
এবার আসেন, আমি দুইটা ভাগ করছি।
এক, the death of people those who perform the salah.
এক,
দুই হচ্ছে the death of people those who do not perform the salah.
দুই হচ্ছে
এক হচ্ছে নামাজি বান্দার মরণ,
বান্দার মরণ,
আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
হচ্ছে বেনামাজি বান্দার।
নামাজি বান্দার মরণ যখন আসবে, আমার দিকে দেখবেন, মালাকুল মউতের দেহের
দেহের
জামার রং হবে ধবধবে সাদা, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি।
সাদা, চাপদাড়ি,
মালাকুল মউতের দেহের চামড়ার রং হবে সাদা ধবধবে ফর্সা।
ফর্সা।
মালাকুল মউত নামাজি যুবক, নামাজি মা, নামাজি মুরব্বীর সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
মালাকুল মউত সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলবে,
এই নামাজি বান্দা আসো, বের হয়ে আসো।
বের হয়ে আস,
নামাজি বান্দা ডাক দিয়ে বলবে, বের হব কোথায়, যাব কোথায়, আমার গন্তব্য কোথায়?
যাব কোথায়, কোথায়?
মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো, বের হয়ে আসো, আল্লাহর জান্নাত আর
আসো, বের হয়ে আসো।